প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে Eduvex এর পক্ষ থেকে স্বাগতম। বন্ধুরা, তোমরা যারা 2026 সালের জন্য এসএসসি অথবা দাখিল পরীক্ষার্থী, তোমাদের জন্য আজকের এই ভিডিওটি তোমাদের গণিত বইয়ের অধ্যায় 11 অর্থাৎ বীজগাণিতিক অনুপাত ও সমানুপাত সম্পর্কে একটি প্রশ্নের সমাধান করা হবে। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ যে এটি 2020 সালে রাজশাহী বোর্ডে এসেছিল। X cube plus y cube by x minus y plus z is equal to x x plus y হলে দেখাও যে এক্স ওয়াই জেড ক্রমিক সমানুপাতি। তোমরা এটি কিভাবে করতে পারবে জানো? যে এটি করতে গেলে তোমাকে দুটো সূত্র জানতে হবে। এক নম্বর হচ্ছে a cube plus b cube. দেখো, a cube plus b cube এর সূত্রটি তোমরা জানো যে এর উৎপাদক নির্ণয়ের সূত্রটি হচ্ছে a plus b square minus a b plus b square. এই যে একটা সূত্র। আর যেহেতু দেখাতে বলছে এক্স ওয়াই জেড ক্রমিক সমানুপাতি, তো তোমরা জানো যে এ বি সি তিনটি রাশি ক্রমিক সমানুপাতি হবে তখনই হবে যখন প্রথম দুটার অনুপাত, দেখো এই দুটার অনুপাত সমান এই দুটার অনুপাত বি অনুপাত সি। তো তোমরা জানো যে অনুপাত মূলত ভগ্নাংশ এ বাই বি, এখানে আমরা লিখতে পারি বি বাই সি, আর গুণন যদি করি বি স্কোয়ার সমান হচ্ছে এসি। অর্থাৎ দ্বিতীয় রাশির বর্গ কার সমান হবে? প্রথম রাশি, অর্থাৎ দ্বিতীয় রাশির বর্গ প্রথম রাশি এবং তৃতীয় রাশির গুণফলের সমান হবে। তাহলে এখানে আমাদের যেটি প্রমাণ করতে হবে, দ্বিতীয় রাশি বলতে ওয়াই, ওয়াই এর বর্গ ওয়াই স্কোয়ার সমান হবে এক্স জেড অথবা জেড এক্স। তাহলে আমরা এটি যদি করতে যাই, তোমরা খেয়াল করো যে দেওয়া আছে কি দেওয়া আছে যে x cube plus y cube by x minus y plus z is equal to x x plus y. তাহলে আগে আমি কোন সূত্রটি প্রয়োগ করবো তোমরা বলো। এই যে a cube plus b cube, এখানে x cube plus y cube আছে, তো এটি যদি আমরা প্রয়োগ করতে যাই, খেয়াল করো যে x plus y x square, এখানে হবে minus x y plus y square, ঠিক আছে। নিচে কী হবে বলো তো? X minus y plus z is equal to কত বলো তো? এক্স এক্স প্লাস ওয়াই। তো তোমরা সবাই জানো যে উভয় পক্ষে যদি লবে একই উৎপাদক বা গুণনীয়ক থাকে তারা কাটা যাবে, অথবা হরে যদি একই উৎপাদক বা গুণনীয়ক থাকে তারা কাটা যাবে। তাহলে তোমরা এখন খেয়াল করো যে এক্স এক্স প্লাস ওয়াই এর নিচে কিন্তু ওয়ান আছে, কত আছে বলো তো? ওয়ান আছে। তাহলে এখানে তো দেখো তো লবে কি রয়েছে? এক্স প্লাস ওয়াই, এখানেও লবে কি রয়েছে? এক্স প্লাস ওয়াই। তাহলে x plus y x plus y কাটা যাচ্ছে। তাহলে তোমরা খেয়াল করো যে x plus y x plus y যদি চলে যায়, যে x square minus x y plus y square by x minus y plus z, এখানে কি তাহলে থাকতেছে এক্স। তাহলে উভয় পক্ষকে কী দ্বারা ভাগ করে? উভয় পক্ষকে এক্স প্লাস ওয়াই দ্বারা ভাগ করে। তোমরা এটা লিখে নেবে, উভয় পক্ষকে এক্স প্লাস ওয়াই দ্বারা ভাগ করে। এখন তোমরা জানো যে আর গুণন করা, তাহলে আর গুণ আমরা কিভাবে করব? যে এক পক্ষের লব অপর পক্ষের হর। তাহলে বলো তো এই যে বাম পক্ষের লবটি কি রয়েছে x square minus x y plus y square, এখানে দেখো হরটি রয়েছে ওয়ান, তাহলে ওয়ান দ্বারা যদি আমরা এটাকে গুণ করি, দেখো x square minus x y plus y square, অর্থাৎ ওয়ান দ্বারা যাকেই গুণ করা হোক না কেন তাকেই পাওয়া যাচ্ছে। এবারে কি দ্বারা বলো তো? এবারে ডান পক্ষের লব এবং বাম পক্ষের হর, তো ডান পক্ষের লব হচ্ছে এক্স, বাম পাশের হর হচ্ছে কত বলো তো x minus y plus z. তাহলে এক্স দ্বারা যদি আমরা এটাকে গুণ করি, এক্স এক্স গুণ করলে হবে এক্স স্কোয়ার প্লাস মাইনাসে মাইনাস এক্স দ্বারা ওয়াইকে গুণ করলে হচ্ছে এক্স ওয়াই প্লাস এটাকে যদি আমরা গুণ করি তাহলে হবে কি জেড এক্স, কী হবে বলো তো জেড এক্স। আচ্ছা, তো এবারে তোমরা খেয়াল করো আমরা এই যে ক্রমিক সমানুপাতি যে সাজাতে হবে, অর্থাৎ তোমরা জানো যে দ্বিতীয় রাশির বর্গ, তাহলে দ্বিতীয় রাশি এক্স ওয়াই জেড, তাহলে দ্বিতীয় রাশি হচ্ছে ওয়াই, তাহলে ওয়াই স্কোয়ারটাকে আমরা রেখে দিই। দেখো ওয়াই স্কোয়ারটাকে রেখে দিলাম, এখানে প্লাস রয়েছে। এখন ডান পাশেরগুলো লিখে নেই, x square minus x y plus কী বলতো জেড এক্স। এখন ওয়াই স্কোয়ার যে রেখে দিচ্ছি এর সাথে কয়টা পদ রয়েছে বলতো? বাম পাশে আরও দুটো পদ রয়েছে, প্লাস এক্স স্কোয়ার, এটা পাস করে দিই তাহলে মাইনাস এক্স স্কোয়ার, এটা মাইনাস এক্স পাস করে দিলে হচ্ছে প্লাস এক্স ওয়াই। তাহলে এখন এখানে প্লাস এক্স ওয়াই রয়েছে, এটা সদৃশ্য পদ কিন্তু চিহ্ন হচ্ছে বিপরীত, এর জন্য minus x y plus x y এটা কাটা যাচ্ছে। এবারে দেখো প্লাস এক্স স্কোয়ার, এখানে মাইনাস এক্স স্কোয়ার, এটাও কাটা যাচ্ছে। তাহলে তোমরা বলো তো কী থাকতেছে? এখানে থাকতেছে হচ্ছে যে y square is equal to হচ্ছে জেড এক্স, কী বলো তো জেড এক্স। তাহলে আমরা লিখতে পারি, সুতরাং আমরা এই y square is equal to কী বলতো জেড এক্স, অর্থাৎ তাহলে তোমরা খেয়াল করো দ্বিতীয় রাশির বর্গ সমান হচ্ছে তৃতীয় রাশি গুণন প্রথম রাশি, তৃতীয় রাশি গুণন কী বলতো প্রথম রাশি, অর্থাৎ এক্স ওয়াই জেড কি সমানুপাতি বলতো ক্রমিক সমানুপাতি, ক্রমিক সমানুপাতি। তাহলে আমাদের দেখানো হয়ে গেল। তাহলে শোড আমরা লিখি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে।